হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার চলে যাচ্ছি মাছ ধরতে, চলে যাচ্ছি। দেখুন আজকে কি মাছ পাই। সবাই আমার জন্য অপেক্ষা করছে, আমি ভিডিও করতে করতে আসছি, সবাই দেখছে। চলে যাচ্ছি, ওরা খুব স্পিডে আছে দেখে আমি দৌড়ে চলে গেলাম ওদের কাছে। এই পুকুরটাতে না, আরেকটা পুকুরে চলে এলাম, প্রায় পুকুরটার কাছাকাছি। সবাই চলে যাচ্ছে, আমি ওদের পিছু করতে পারছি না, ওরা খুব স্পিডে যাচ্ছে। চলে এলাম পুকুর পাড়ে মনে হয়, হ হয় এই পুকুরেই বেদ দেওয়া হবে। কয়েকটা বাঁশ গাড়ানো আছে, বাঁশগুলো তুলে নিচ্ছে আমাদের বড়দা, আর ওরা ওদের ডেক পুড়িয়ে নিচ্ছে, কারণ ওরা মাছ নিয়ে যাবে। এই যে আমাদের ভোলা দাদা চলে এসলো বাঁশ নিয়ে, ওর মধ্যে খানা বিছানো ছিল। মাছ ধরা শেষ, মাছ পেয়ে গেলাম। দেখুন কি মাছ পেয়েছি, এখানে তিনটে মাছ পেয়েছি, আর ওইগুলো ছোট মাছ। দেখুন এগুলো কীভাবে ধরছে, মাপ দিচ্ছে। জলটা ফেলে দিল, আবার মাছ মাছ দিচ্ছে। সবগুলো একসাথে মেপে নিলাম, আবার মাপছে। দেখুন একটা কার্পু মাছ এসেছে, কার্পু মাছটা রেখে দিচ্ছি, রেখে দিচ্ছি, রেখে দিয়েছি। রে আরেকবার দেবে, কার্পু মাছটা তো আবার আসবেই মনে হচ্ছে। এবার এসে গেছে, ওই দেখা যাচ্ছে এসে গেছে। দেখুন কার্পু মাছটা এই আসছে, এই যে মাছটা, এই কার্পু মাছটা। জাপানি পুঁটি আছে, রুই আছে, মৃগেল আছে। শেষ।